<laughs> ভিডিওটা শুরু করার আগে একটু মন খুলে হেসে নিলাম, বুঝছেন? কেন হেসে নিলাম নিশ্চয় আপনারা ক্যাপশন দেখে, মানে বুবলির বদনা বাহিনীর ক্যাপশন দেখে আপনারাও বুঝে গেছেন যে আমি কেন হাসতেছি। আসলে বদনা বাহিনীর নামটি কিন্তু আমাদেরই দেওয়া, ঠিক আছে? বুবলির বদনা বাহিনীদেরকে এই নামটা কিন্তু আমরাই দিয়েছি বদনা বাহিনী, ঠিক আছে? তো এখন তারা কিন্তু তাদের নায়িকার মতোই আমাদের এই বদনা লেখাটি, এই বদনা ওয়ার্ডটি কিন্তু কপি করে ফেলেছে। এখন আমরাই এটা প্রথমে বের করেছি তাদেরকে বদনা বাহিনী, কারণ তাদের নায়িকার সাথে ওইটা যায়, ঠিক আছে? নায়িকা বদনা, নায়িকার বদনা বাহিনী, ঠিক আছে? তো এখন ওরা কি করছে, এটা এখন আমাদের সাথে মিলাই দিছে, মানে কদু বাহিনী এইটা সেটা। তো ভাই কি বলবো, তারাও কিন্তু খুবই মানে অভ্যস্ত যে ওদের নায়িকার মতো কিন্তু কপি একেবারেই করে ফেলতে পারে, কারণ কপিবাজের নায়িকা তো, নায়িকার ভক্তগুলা তো কপিবাজে হবে, তাই না? তো তারা মানে অপু বিশ্বাসকে বদনা বাহিনী মানে বলতেছে, অপু বিশ্বাসের ভক্তদেরকে বদনা বাহিনী বলতেছে। তা আমি তাদের উদ্দেশ্যে বলি, আসলে এই বদনা শব্দটা কার সাথে ঠিক যায় এটা আগে ভালো করে রিয়েলাইজড করো। অপু বিশ্বাস কখনোই বাথরুমে ধরা পড়ে নাই, ঠিক আছে? কারণ বদনাটা সবসময় বাথরুমেই থাকে, আর বাথরুমে কিন্তু তোদের নায়িকাই কিন্তু ধরা পড়েছে, তোদের নায়িকা ধরা পড়েছে, আমাদের অপু বিশ্বাস ধরা পড়ে নাই। সো এই বদনা শব্দটা কিন্তু তোদের নায়িকার সাথে যায়, কিন্তু এখন তোরা সেটা আবার আমাদের উপর চাপিয়ে দিচ্ছিস। ভাই তোরা কি বলবো আর, আমরা যে শব্দটাই কিন্তু মানে বাইর করব এটাই দেখা গেছে এরা কপি করে আমাদের উপরে চাপাই দেবে, আর আমাদেরকে মানে গালি গালাজ কর ভক্তদেরকে, অপু ভক্তদেরকে। মনে রাখবি, অপুর পাওয়ার সম্পর্কে তোরা ভালো করে জানস, আমি কি বলবো সেটা তোরাও জানস, ঠিক আছে? অপুর জনপ্রিয়তার যে পাওয়ার আছে, এই জনপ্রিয়তার পাওয়ারে তোদের মতো বদনা বাহিনী একেবারে মানে মিশে যাবে চাপায় পড়ে, ঠিক আছে? লাগতে আসিস না অপুর ভক্তদের সাথে। মানে অপুর ভক্তগুলা যখন মাঠে নামবে তখন তোরা তোদের মানে তোরা ভয়ে পালাবি, তোদেরকে আর খুঁজেও পাওয়া যাবে না। মানে খুব চাপার জোর তোরা ফেসবুক পোস্টে করস, ভিডিওর মাধ্যমে করস, পারলে মাঠে নাম, ঠিক আছে? অপুর ভক্তদের সাথে। বদনা বাহিনীগুলা আবার আসস বড় বড় কথা বলতে। তোদের বুবলি বদনা নিয়ে তাপসের সাথে বাথরুমে গেছে, ওইটা ভুলে গেছস? হ্যাঁ, ওইটা জনগণ ভুলে নাই, তোরা ভুলতে পারস, তোরা ধামাচাপা দিয়ে ওইটা ভুলাই ফেলতে পারস জনগণকে, কিন্তু জনগণ এটা ভুলে নাই। সামনে দেখ, আবারও যখন তোদের বুবলি দেশে আসবে, আবারও দেখবি যে বাথরুমে বদনা নিয়ে ধরা পড়ছে তাপসের সাথে। অপু বিশ্বাসের এমন কোনো রেকর্ড নাই, ঠিক আছে? কদু বলস, কদু একটা খাওয়ার জিনিস, যেটা কদু কিন্তু কদু লাউ এটা আমাদের নবীজির খুব পছন্দের একটা সবজি ছিল, এটা খাওয়ার জিনিস, খাওয়া যায়। আর বদনা শব্দটা লাক শুনলেও ঘৃণা লাগে, তোদের নায়িকার নাম শুনলে যেমন ঘৃণা লাগে, এটাও ঘৃণা লাগে, বুঝছস?